হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে একটা মেলায় যাব। এখন আমি রেডি হয়ে গেছি এবং আমি আমার মেয়েকেও রেডি করে দিছি। এখন আমরা বাসার আশেপাশে পাশেই মেলা, আমরা হাঁটে হেঁটেই মেলায় চলে গেছি। মেলায় গিয়ে আমার মেয়ে প্রথমে বল ধরতে ফুট বেলুন খেলতে চাইছিল, বেলুন নিতে চাইছিল, কিন্তু আমি তাকে কিনে দিই নাই, আসার সময় কিনে দেবো। তারপর হচ্ছে এখানে অনেকগুলো লেইসের দোকান বসছে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং কোথায় বসছে সেটা আমি পরে জানিয়ে দেব। এখানে প্লাস্টিকের আরএফএলের কিছু জিনিস বসছে, ঘরের খুব প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আছে, এখান থেকে নিতে পারবেন। আবার এই দোকানটায় বসছে গস কাপড়, এখানে অনেক সুন্দর সুন্দর গস কাপড় আছিল যা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি এখানে ভিডিও করে এইসব কারণে আর কিনতে পারি নাই। মেলাটায় অনেক ভিড় ছিল। এখানে হচ্ছে বাচ্চাদের এবং বড়দের জন্য গেঞ্জি আছিল সবগুলাই। এখানে হচ্ছে বড়দের গেঞ্জি, লেডিস গেঞ্জি, মেয়েদের চায়না গেঞ্জি। সেখানে এখানে টু পিস হিসেবে গেঞ্জি পাওয়া যায়। আর এইখানে হচ্ছে বিছানার চাদর, বিছানার চাদরগুলো হচ্ছে আড়াইশো টাকা করে, কিন্তু উপরে যে চাদরগুলো ওই চাদরগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনারা বার্গেটিং করে হয়তো কিছু টাকা কমাতে পারবেন। তারপর এখানে হচ্ছে টু পিস, শুধু কামিজ আর জামা আর পায়জামা। এখানে আমার মেয়ে সে মেলায় একা একা হাঁটবে, সে আমার কোলে উঠতে চায় না, তাকে আমার ধরতেও দেয় না। এইখানে আবার একটা গস কাপড়ের দোকান বসছিল, আবার এখানে জুতা নিয়ে বসছিল। এই জুতাগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। আপনারা ভালো যে বার্গেটিং করতে পারেন সে খুব ভালো কম দামে কিনে নিয়ে আসতে পারবেন। এখানে হচ্ছে ছোট বাবুদের গেঞ্জি, শার্ট, প্যান্ট। আবার এখানে হচ্ছে থ্রি পিস, থ্রি পিস বসছে। থ্রি পিসের কালেকশনগুলো হয়তো ভালো, কিন্তু আমি দেখি দেখি নাই। আবার এখানেও ছোট বাচ্চাদের জন্য প্যান্ট, গেঞ্জি। আবার এখানেও কিছু ওড়না, সুতি কাপড়, গস কাপড় নিয়ে বসছিল। আমি এখান থেকে একটা গস কাপড় নিয়ে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি অন্য কোনো দোকানে। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য গস কাপড় ছিল। এখানে আবার ওড়নার দোকান আছিল। ওড়নার দোকানে ওড়নাগুলো খুবই সুন্দর আছিল, কিন্তু আমি নেই নাই। আর মেয়েদের তো পছন্দের জায়গা হচ্ছে কসমেটিক্সের দোকান। এখানে অনেক চুড়ি আছিল, কিন্তু আমার সবচেয়ে বেশি নজর কাটছে ওই ঝুমকার দিকে, কানের দুলের দিকে। কিন্তু আমি কোনো ঝুমকাই নেই নাই, কারণ এগুলো ভালো না, এগুলোর রঙটা উঠে যাবে তাই। আর এই আরেকটা কসমেটিক্সের দোকানে এত ভিড় যা বলার বাইরে। এখন আমার মেয়ে বেলুন চাইতেছে, এখন তো আর রেহাই নেই, এখন তো তাকে কিনে দিতেই হবে। তাকে বেলুনটা কিনে দিলাম, একটা বেলুন। তারপর আমি আবার চুড়ির দোকানে গেছিলাম, বলি যে কিছু চুড়ি চুজ করে কিছু চুড়ি কিনবো, কিন্তু না, চুড়িগুলো ভালো লাগছে না, দেখতে সুন্দর কিন্তু রং চলে যাইব তাড়াতাড়ি, তাই আমি চুড়িগুলো কিনলাম না। আবার অন্য একটা দোকানে আসছিল, সেখানেও দেখলাম, কিন্তু কোনো কিছু পছন্দ হয়নি। সস্তার মার্কেট থেকে কোনো কিছু কেনার মন চায় না। আমি শুধু এখানে ভিডিও করার জন্যই গেছিলাম, কিন্তু আবার মাঝে মাঝে গস কাপড় দেখা খুব ভালোই লাগতেছিল। এই জামাটা হচ্ছে পর্দা করে যারা তাদের জন্য ফুল গ্রাউন্ড জামাটা, পুরো বডি ঢাকা থাকবে। এই জামাটার দাম চাইছিল চারশো থেকে সাড়ে চারশো টাকা, বার্গেটিং করলে হয়তো কিছু কমানো যাবে। আর এখানে হচ্ছে কিছু আরএফএলের জিনিসপত্র বসছে। আরএফএলের জিনিসপত্র বলতে এই দোকানটাই বেস্ট ছিল, এখান থেকে জিনিস কিনলে কিনতে পারবেন, খুব ভালো। সবগুলোই একশো থেকে দেড়শোর ভিতরে সবগুলোরই দাম। তারপর আমি আবার চলে গেলাম ওই পাশে একটা আচারের দোকান আছিল, এখানে ফুচকা বিক্রি করছে। এখানে আচার আচার দেখলে তোমার খেতে মন চায়, কিন্তু আমার নিজের হাতে বানানো জিনিস ছাড়া কিছুই খেতে মন চায় না। এইখানে আবার বসে।